আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় চটপটি তৈরি করে। এজন্য আমি 2 কাপ পরিমাণ ডাবলি বুট সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন কিছু পানি এবং লবণ দিয়ে এই বুটগুলো আমি সিদ্ধ করে নেব। বুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ম্যাশড করে রাখা সিদ্ধ আলু। এবং চটপটির মশলা। এখানে আমি পেঁয়াজ দিয়ে চটপটিটা একটু বাগার দিয়ে নিয়েছি। এখন আমি চটপটির জন্য তেঁতুলের টক তৈরি করে নেব। এজন্য আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব আমি চটপটির মশলা, দিয়ে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিব একটু লেবুর রস। আমার তেঁতুলের টকটা রেডি হয়ে গেল। এখন আমি চটপটিটা তৈরি করে নিব। এক বাটি চটপটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম শসা এবং টমেটো কুচি, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম গ্রেট করে রাখা ডিম, ফুচকা, তেঁতুলের টক, একটু বিট লবণ। তৈরি হয়ে গেল মজাদার চটপটি, গরম গরম। এটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন এবং নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।